RGM.NEWS এর পক্ষ থেকে স্মল বিজনেস প্রমোশন ফ্রিতে করা হবে। স্মল বিজনেস বাড়িতে বসে করছেন যেসব মহিলারা, যেমন makeup artist, mehndi artist, cake baker, handcraft, food item ও এছাড়া বাড়িতে বসে মহিলারা যে কোনো স্মল বিজনেস করছেন, তাদের ফ্রিতে প্রমোশন করা হবে। আপনাদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে নাম ও প্রোডাক্টের ছবি দিয়ে নাম নথিভুক্ত করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে 6289126863 অথবা 7003047447। আমাদের টিম আপনাদের সঙ্গে যোগাযোগ করবে, আপনার ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। দেখতে থাকুন ও সাপোর্ট করুন RGM.NEWSকে। এই ভিডিওতে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই উদ্যোগ সফল হয়।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.NEWS ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।